আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। ডিম দিয়ে লাউ দিয়ে একটা ভাজি, খেতে অনেক মজা হয়েছিল। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে ডিমটাকে লবণ দিয়ে এভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিতে হবে। তারপরে ডিমটাকে উঠিয়ে নিয়ে এর ভিতরে লাউ দিয়ে দেবে। এখন এর ভিতরে লবণ, হলুদের গুঁড়া দিয়ে হালকা সিদ্ধ করে নিতে হবে। এখন এর ভিতরে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবে। তারপর একটা কড়াইতে তেল দিয়ে তার ভিতরে জিরা দিয়ে দেবে আর কয়েকটা তেজপাতা দিয়ে দেবে। তারপর রান্না করে রাখা তরকারিটা এর ভিতরে দিয়ে দেবে। এখন এর ভিতরে ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ধনে পাতা কুচি দিয়ে দেবে। আমাদের রান্নাটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।